আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো এর আগের সপ্তাহে তো হাটে আপনার প্রতিবেদন দিলাম,
ইনশাল্লাহ এগুলা সব বিক্রি হয়েছে। দেখেন দর্শক ভাই দেখান, হ্যাঁ জাতমান ভালো জিনিস হলে দর্শক ভাই এমনিই নেবে।
মাশাআল্লাহ জাতমান সুন্দর সুন্দর কয়েকটা গাভী দেখাইছিলাম।
দর্শক ভাই তো তালমারি দেওয়া যাবে না।
আচ্ছা, জি জি জি,
দর্শক ভাই আমার জিনিস যাতে ঘরে শোনা থাকে আমার জিনিস বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর পিছনেই কিন্তু অলরেডি মানে সুন্দর সুন্দর গাভী রয়েছে।
সুন্দর এগুলা দর্শক ভাই দেখি, আমার মুখের কথা না, এগুলা সরজমিনে দেখি আরো নিলে আরো ভালো লাগবে। সে
আচ্ছা আচ্ছা, সরজমিনে এখানে এসে
আইসি আরো দেখি শুনে আরো নিবে, এটা ভালো হবে।
আর যে কথাগুলো বলবেন প্রেগনেন্টের কথা কিংবা দুধের কথা, সেগুলো তো একদম গ্যারান্টি।
এগুলা সে আমার কথা আমার মুখের কথাই নেবে না, সে এসে সরজমিনে ডাক্তার সাথে করলে এসে চেক করে নেবে।
আচ্ছা, মানে তার যদি নিজস্ব কোনো ডাক্তার থাকে তাহলে তাও নিয়ে আসতে পারবে।
হ্যাঁ সরজমিনে যে অনেক লোক বলে যে প্রেগনেন্ট আছে আছে ও তো একদিনের গাবো নাই, আর এগুলো এসে আপনি সরজমিনে ডাক্তার সাথে করে আনি চেক করে নেবেন।
আচ্ছা, তো মামা শুরুতেই আপনার হচ্ছে খামারের ঠিকানাটা একটু বলে দিবেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা হাটের একটু ফাঁকে, এটা পাটনার বাসায়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পার্টনারের বাসায়।
হ্যাঁ
আচ্ছা মামা, তাহলে গরু কয়টা দেখাবো আমরা আজকে?
গরু দেখালাম দশটা।
দশটা। তাহলে আমরা এক এক করে গরুগুলো তুলে ধরি দর্শকদের।
হ্যাঁ দর্শক ভাই দেখেন,
মামা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, এটা কল দাঁতে নাই এখনো, গোটা বিশাল গরু।
আচ্ছা, এত বড় গরু তারপরে দাঁত হয় নাই?
না দাঁতে নাই, জাত হতে হবে। জাতের পর একটা ধরেন দেশি গরু, ধরেন একটু গরু দাঁত সারা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি,
আবার ধরেন এই যে আমার হলস্টাইন ফ্রিজিয়ান এসব গরু জাতের পর আছে, বিভিন্ন জাত আছে। এগুলা মাজা তারা দেউটা দেখছেন, এখনো কল দাঁতে নাই গরু, বড় জাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকদের বৈশিষ্ট্যগুলো দেখাই।
এটা গরু চার লাখ পাঁচ লাখ বেচা হয়, তিন লাখ আড়াই লাখ টাকা যায়, তার মধ্যে টাকা দেয় সেই জিনিস।
মাশাআল্লাহ, মাথার সাইজটা তো চমৎকার রয়েছে
হ্যাঁ খুব জাত আছে, কোনো সায়াল বিট না একটা গরুর আমার, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ। জি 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 জি, মামা পাগুলো দেখাই দে একটু।
সায়াল গরুর গলা মোটা হবে, ওরকম ধাপ পাও কাটা। হ্যাঁ দর্শক ভাই দেখান, হ্যাঁ
দর্শক এই যে পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ একবার ঠিক আছে।
বয়সটা কেমন আসবে মামা?
এখন বয়সটা কত? আঠারো মাসের মতন ভাই।
আঠারো মাসের মতো হবে।
হ্যাঁ প্রেগনেন্ট হয়েছে।
এটা তো প্রথমবার বাচ্চা দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ প্রথম বাচ্চা দেবে।
দর্শক দেখতে পাচ্ছেন, যারা কিন্তু আপনারা প্রথমবার কিন্তু যারা গাভী করতে চান আর কি বকনা, তারা কিন্তু সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
একদম চমৎকার কোয়ালিটি সম্পন্ন একটা মানে প্রেগনেন্ট বকনা।
সঙ্গে এগুলা নিতে পারবে। হ্যাঁ এগুলো জাতমান, হ্যাঁ এগুলা
তো বয়সটা বললেন আঠারো মাসের মতো, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
আঠারো মাসের মতন। হ্যাঁ সুস্থ সবল, এখনো দাঁতে নাই গরুটা, বুঝতে পারছেন না দর্শক ভাই দেখো দাঁতাই নাই, সুন্দর বিশাল গরু দেখছেন।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখনো কিন্তু দাঁত হয় নাই, খুব সুন্দর কোয়ালিটির একটা গরু। তো কেমন কি দাম রাখবেন এটার?
এটা এক লাখ ষাট হাজার টাকা নেবে না।
আচ্ছা, আর যে দামটা চাইলেন এটা কি একদম থাকবে নাকি?
না এক দামে তো কোনো কথাবার্তা না, হালকা কিছু তো কম বেশি হয়।
আচ্ছা, কম বেশি করে বিক্রয় করবেন আর কি।
হ্যাঁ কম বেশি হয়।
আচ্ছা মামা, তাহলে আমরা এক নাম্বার গরুটা দেখাই দিলাম, আমরা সিরিয়ালের দুই নাম্বারটা দেখাই দিই।
হ্যাঁ দর্শক ভাই দেখান, এটা চাম সুসারটা দেখছেন, এ দেখেন দর্শক ভাই দেখেন, এ দেখেন পাতলা কত, দেখছেন পাতলা কত।
আচ্ছা, চামড়াটা দেখাই দিই একটু। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বকন গরু তো এখনো দাঁতে নাই, এখনো অদাঁত অদাঁত।
এখনো অদাঁত রয়েছে।
হ্যাঁ
আচ্ছা মামা, তাহলে আমরা দুই নাম্বার গরুটা দেখাই দিই।
চলেন তো দেখেন,
মামা সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ যে গরুটা দেখতে পাচ্ছি এর শিংটা পর্যন্ত সাদা।
হ্যাঁ, এটা আসলে বলে সুন্দরী ডাক রানী শঙ্কর বলে, এটা অরিজিনাল হলস্টাইন পয়সা হান্ড্রেড লাগবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট সত্তর পার্সেন্ট এইগুলো পার্সেন্টে গরু।
জি জি জি।
এটা হাঁটছেন না পঁচা পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, পঁচাশি পার্সেন্ট, কারণ হান্ড্রেডের গরু তো হবে না।
হ্যাঁ, হান্ড্রেড এখনো বাংলাদেশের টাকা না, ঠিক আছে, এখনো টাকা নাই।
জি জি জি।
তো এগুলা রানী শঙ্কর বলে, রানী শঙ্কর একটা সুন্দরী জাত।
মাশাআল্লাহ, মাথার মাথার সাইজটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে পায়ের খুর
হ্যাঁ, এর খুর পর্যন্ত সাদা দেখছেন, খুর স্বাদ লাখ সব সাদা দেখছেন।
মাশাআল্লাহ, পাগুলো তো অনেক মোটা মোটা।
প্রথম কল এখন এটাও কল দাঁতে নেই, এটাও অদাঁত না, দাঁত হয়নি অদাঁত,
এটারও এখনো দাঁত হয় নাই। আচ্ছা, মানে এত বড় বড় গরু তারপরে দাঁত হয় না।
দাঁতে না, এটা বড় গরুর দাঁত।
আর শান্তশিষ্ট আছে তো মামা?
হ্যাঁ, শান্ত মানে যে কোনো আসে লোকজন দোয়াবে মা বোন দেখছেন, এদেন কিছু বলবে না, দেখছেন খুব ঠান্ডা।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম শান্তশিষ্ট,
আর এই যে মাজা টাজা সরাকি দেখছেন বিট গরু তো, এগুলা যখন আপনার আট নয় মাসের প্রেগনেন্ট হয়ে যাবে সেখানে এসব গরু বেচা হয় আপনার তিন লাখ করে।
মাজাটাও বেশ চড়া, মানে উলান তো তখন নেমে যায় একদম।
হ্যাঁ, সেখানে উলান লাইন যায় দেখতে ভালো লাগে, সেখানে দাম দাম দেয়।
মামা এটারও একটু চামড়াটা আগেরটার মতো একটু দেখায় দেন,
এই দেখেন চামড়াটা দর্শক ভাই দেখুক, এই দেখেন চামড়াই নাই, দেখছেন অনেক লোক দেখছেন।
অনেক লুজ। আমার বয়সটা এটার কেমন আসবে?
হ্যাঁ, এটা দাঁতে নেই, এটা হইলে আর আমি সতেরো আঠারো মাস বয়স হবে, দাঁতে নেই যখন বয়সটা অত বেশি হয় না, ঠিক আছে।
সতেরো আঠারো মাস। জি জি জি। তো কেমন কি দাম রাখবেন এটার?
এটা এটা এক লাখ ষাট হাজার টাকা নেবো।
আচ্ছা, এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে চার মাস।
আচ্ছা, চার মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমার দর্শক ভাই এখানে একদম সামান্যভাবে কিছু কথা বলে নিতে পারবে।
নিতে পারবে। এসব গরু তো আমার চান না, এগুলো লিজা যখন আপনার যখন আড়াই আপনার আট নয় মাসের প্রেগনেন্ট হয়ে যাবে সেখন এসব গরু হলে আপনি আড়াই তিন লাখ করে কিনা লাগে, বুঝতে পারছেন?
জি জি জি। আচ্ছা আচ্ছা
আসলে যে মানুষের গোশ দেখে লাভ নাই, নিজের গোশ তৈরি করে নিতে হবে। একটা গরু কাবু দেখে আপনি লিজা খাওয়াবেন ভালো মতো, গোটা সারি গেলে আপনি গোশ লাগাবেন, দর্শক ভাইয়ের ওটা টাকা দেবে, ঠিক আছে।
আচ্ছা। জি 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 জি।
এখন এগুলো হলে সেগুলো এগুলো তৈরি হয়ে গেছে, এটা বকন দিতে এক লাখ বিশ তিরিশ হাজার করে কিনে লিজা, কোন সব আসবে কি আসবে না এই কোনো গ্যারান্টি না, আর এর শিওর আছে।
আচ্ছা, জি, মানে একদম রেডি হয়ে গেছে।
এবার রেডি হয়ে গেছে, এসে সরজমিনে চেক দিয়ে নিয়ে নেবে, পেটে অর্জন বাচ্চা হয়ে গেছে মোটামুটি দুইটা।
পেটে তো বাচ্চা রয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা তিন নাম্বার গরুটা দেখাই।
চলেন দর্শক দেখেন,
মামা সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ
গাভী না, এটাও কি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট, এটা সেকেন্ড বাচ্চা দেবে।
মানে আজকে প্রেগনেন্টের কি মেলা লাগাইছেন?
মেলা লাগাইছে দর্শক ভাই, কার গরুর যে দর্শক ভাই দেখে দাম দর আসি সরজমিনে আসে এগুলা দেখে, ঠিক আছে।
সরজমিন এখানে আসতে হবে।
হ্যাঁ, আমি গাবের কথা বলেছি, এগুলা চেক দিয়ে গাব দিয়ে আসি সরজমিনে দেখে নেবে, জাত মান দাঁত দেখে নেবে।
আচ্ছা মামা, কেউ যদি চায় যে সরাসরি মানে তাদের চেনা পরিচিত কোনো ডাক্তার ভাইকে নিয়ে আসতে, এটাও পারবে,
হ্যাঁ, ওনার ডাক্তার আনবে, হ্যাঁ এটা আনবে, আমার কাছে ওনার ডাক্তার সাথে করে নিয়ে আসি চেক দিয়ে নেবে। আমার মুখের কথাই তার নেবে কেন?
মানে তাদের যেমন ইচ্ছা।
হ্যাঁ, আমার মুখে যে প্রেগনেন্ট তা না, এসে সরজমিনে ডাক্তার প্রেগনেন্ট করবে, ওইটা প্রেগনেন্ট, ঠিক আছে। আমি চেক দিলে আসি, ওনার আবার ভালো না লাগলে বিশ্বাস লাগবে না, ওনার একটা ডাক্তার এনে চেক দিয়ে নেবে।
জি জি জি। আচ্ছা, এই যে দুধের ভ্যানগুলো তো মামা এখনই দেখা যাচ্ছে।
ভ্যান আছে দেখেন, দুধের ভ্যান আছে দিত, ঠিক আছে। এটা সেকেন্ড বাচ্চা দিবে।
আচ্ছা, এটা মানে দ্বিতীয়বার বাচ্চা দিবে আর কি।
হ্যাঁ, এর আগে একটা দিয়েছে, দিত চারটা, চারটা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটা কি দাঁত হয়েছে মামা? এটা চার দাঁত। পাগুলো তো মাশাআল্লাহ মোটা মোটা রয়েছে।
হ্যাঁ, বাচ্চারা দেখছেন কোনো খুঁত নাই, একবারে নিখুঁত দেখছেন।
আর ওলানের জায়গাটা একটু দেখাই দিই আমরা।
এ দেখেন দর্শক ভাই দেখেন উলানের জায়গায় দেখেন, হ্যাঁ দেখছেন
ওলানের জায়গাটা দর্শক দেখতে পাচ্ছেন তো মামা এই গরুটা ফার্স্ট বিয়ানে কেমন দুধ পাইছেন?
ওই দুই বেলে চোদ্দ পনেরো আরাম পাইছি।
তো এবার কতটুকু আশা করছেন?
এবার মনে করি আশা করি সতেরো আঠারো।
সতেরোশো আঠারোশোর আশা করছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কেমন কি দাম রাখবেন এটার?
এটা নিলে এক দেড় লাখ টাকা দেবো আমি, নেবো পঞ্চাশ হাজার টাকা নেবো, হালকা কিছু নিয়ে যাওয়া যাবে।
মানে এক লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা, এখানেও তো কথা বলা যাবে, দরদাম করা যাবে। আচ্ছা, তাহলে আমরা তারপরের গরুটা দেখাই দিই মামা।
হ্যাঁ দর্শক ভাই দেখেন,
আমার সিরিয়ালের চার নাম্বারে মাশাআল্লাহ বিগ বডির একটা গাভী দেখতে পাচ্ছি, আপনার হাইটের সমান।
হ্যাঁ দেখেন, এই দেখেন দর্শক ভাই দাঁড়ালেই বুঝতে পারবি, বিশাল গরু, দাঁতে কল দুইটা, দুইটা দুই দাঁত।
আহ দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাত্র দুই দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের কিন্তু একটা গাভী আর কি। মূলত জাতটা কি মামা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতে নেয়, এটা না দুই দাঁত হয়েছে এটা, হ্যাঁ দুই দাঁত হয়েছে, এটা প্রথম।
এখন দাঁত হয় নাই? ও দুই দাঁত। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো তো অনেক মোটা মোটা আর অনেক লম্বা।
দেখছেন অনেক মোটা মোটা জাত মানে পারে আসে এটা মোটা, দেখছেন কোনো সাইল বিট না, কোনো একটা গরু আমার লাভে নাই, দেখছেন গলা না কম্বল নাই।
আচ্ছা আচ্ছা, নাভি কম্বল নাই,
হ্যাঁ জাত মানে দেখে নিতে হবে, দর্শক ভাই আসবে সরজমিনে এগুলা দেখে নেবে।
মাজাটাও তো বেশ ভারী দেখতে পাচ্ছি।
হ্যাঁ খুব ভারী,
আচ্ছা, তো এটা চামড়া কি লুজ হবে মামা?
এটা খুব লুজ, এই দেখেন জাত মানে পারে দেখেন চামড়াটা দেখছেন দর্শক ভাই দেখুক, এই দেখেন দেখছেন, হ্যাঁ খুব লুজ।
মাশাআল্লাহ, চামড়াও তো অনেক লুজ।
কতটা গরু চামড়া রাখবে, যে যে চামড়াটা মোটা ওটা মনে করবে যে সায়াল বিট আছে, সায়াল গরুর অরিজিনাল চামড়া মোটা হবে, পাতলা হবে না কোনোদিনও।
জি জি জি, মোটা হবে।
যেতে লোক পরে কেরাম আসি সরজমিনে আমি দেখাই দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা সিরিয়ালের চার নাম্বার গরু ছিল, কেমন কি দাম রাখবেন এটার?
এটা নিলে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ হালকা কিছু সুযোগ থাকছে।
আচ্ছা, এখানে তো কথা বলার সুযোগ থাকবে। আচ্ছা মামা, তাহলে আমরা তারপরে গরুটা দেখাই দিই। আমার সিরিয়ালের পাঁচ নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা জাতমান সম্পর্কে বলবেন।
এটা বলে হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
জি,
এটা হলে আপনি বলে রানী শঙ্কর, সুন্দর টাকা, একটা সুন্দর, হ্যাঁ রানী শঙ্কর বলে অরিজিনাল মূল্যে।
মানে সুন্দরের জন্য রানী শঙ্কর বলে। মামা শিংটা পর্যন্ত তো সাদা দেখতে পাচ্ছি।
হ্যাঁ সাদা, ওর খুর পর্যন্ত সাদা, লাখ সাদা, দেখছেন জাত হবে জাতের পর জাত তাও না, হ্যাঁ সাদা।
আচ্ছা, খুরটাও সাদা হবে। দর্শকের যে পায়ের খুরও কিন্তু সাদা। আচ্ছা, বয়সটা এটার কেমন আসবে?
এটা বয়স আছে আরাম সতেরো আঠারো মাস বয়স আছে, আঠারো মাস, দাঁত হয় না এখনো।
সতেরো থেকে আঠারো মাস, দাঁত হয় নাই তো
এটা প্রথম গরু তো, প্রথম বকনা গরু।
দর্শক, মানে প্রথম একদম বকনা গরু, প্রেগনেন্ট আছে।
হ্যাঁ অনেক লোক বলতে পারে না, প্রশ্ন করতে পারে যে গরুর শিং হয়ে গেছে, শিং তো তার এত বড় গরুর একটা শিং হবে না, বকনা গরু এসব বড় শিং হয়, শিং তো আর বিষয় না।
জি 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 জি।
আর গরু তো একটা বয়সের পর আসছে।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রেগনেন্ট আছে মামা?
এটা চার মাস প্রেগনেন্ট হবে।
আচ্ছা আচ্ছা, তো যে দর্শক ভাই আসবে এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে সরজমিনে এসে দেখে শুনে চেক দিয়ে, আমার কথাই হলে প্রেগনেন্ট নেবে না, এসে সরজমিনে গরু প্রেগনেন্ট চেক করে নেবে, ওনার সাথে করে ডাক্তার নিয়ে আসবে।
আচ্ছা, তো সবগুলো যেমন চামড়া দেখাই দিলাম, এটার একটু চামড়াটা দেখাই দিবেন।
হ্যাঁ এটা চামড়া দেখেন সব এক প্রতিটা গরুর চামড়া দেখার দর্শক ভাই দেখছেন চামড়াটা অনেক লুজ, মানে তাহলে এই গরুটা কত মোটা হবে কত বড় হবে দেখছেন, এখন তো বয়স হয় নাই।
অনেক লুজ। জি জি জি। তো কেমন কি দাম রাখবেন গরুটার?
এটা এক লাখ দশ হাজার টাকা নেবো।
আচ্ছা, এক লক্ষ দশ হাজার নেবেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ হালকা কিছু, এসব গরুর তো দাম চাওয়া যায় না, এটা এই গরুটার গায়ে এখনো সাড়ে পাঁচ মণ মাংসই আছে, বুঝছেন, এ তো সাড়ে পাঁচ মণ মাংসই আছে গরুটার গায়ে, বুঝতে পারছেন।
জি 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 জি। আচ্ছা মামা, তাহলে আমরা ছয় নাম্বার গরুটা দেখাই দিই।
আসলে সরজমিনে এসে দেখে নিতে হবে এগুলা, আচ্ছা মুখের কথাই নেবে না।
আচ্ছা মামা, আচ্ছা
ভাই এগুলি দেখান গরু দর্শক ভাইয়ের জন্য আসলে কি বলবো, আমি তো হাটে সবসময় প্রতিবেদন দিয়ে থাকেন, আমার খামারে সবসময় গরু পাবে, সবসময় আসবে, হ্যাঁ সর্বক্ষণ পাবে।
হ্যাঁ, মানে হাটে এবং খামারে সবাই পাবে।
হাটে আসলে হাটে পাবে, খামারে আসলে খামারে পাবে, যে কোনো সময় চলে আসবে, ঠিক আছে।
মামা আপনার ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। অরণখোলা এগুলো আমার অরণখোলা হাটের একটু ফাঁকে, এটা হলে আমার পার্টনারের বাসা।
পার্টনারের ব্যবসা আর কি। আচ্ছা, তো আর আপনার মোবাইল নাম্বারটা?
Zero one three zero five four zero two nine seven six.
Imo WhatsApp আছে।
WhatsApp দুইটাই আছে, যে কোনো যোগাযোগ করবে সে সে কোনো টাইমে পাবে।
আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে। আচ্ছা মামা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।